কতদিন ধরে বাসায় বসে আছো, বলে কি বসে না থেকে কোনো কাজ বাজ তো করতে পারো নাকি?
আমাকে বা কে কাজ দেবে গো গিন্নি?
বলে কি কোনো কাজ বাজ যখন নেই তখন আমরা তো কোনো চাষবাসও তো করতে পারি নাকি?
সব বুদ্ধি যখন তুমি দিলে তাহলে এই বুদ্ধিটা দাও, কি চাষ আমরা করব?
চলো আমরা আমের চাষ করি। আমের চাষে আম যেটা হবে সেটা বিক্রি করে আমাদের বাকি দিনগুলো ভালোই কাটবে।
তোমার আইডিয়াটা ভালো আছে, কিন্তু এটার ব্যাপারে আমাকে আর কিছুক্ষণ ভাবতে দাও। আমি তোমাকে এটার ব্যাপারে রাতে বলবো, এখন কিছু খেতে।
তাহলে তুমি ওটার কথা কি ভাবলে?
আমি রাজি। আমি কাল সকালেই আম গাছ আনার জন্য বাজারে চলে যাব। যাই বাজার থেকে সোনা টুকরো বউয়ের কথা মতো কয়েকটা আম গাছ চারা কিনে আনি, এনে এখানে লাগাই। কি অবস্থা মতেন মিয়া, কেমন আছো তুমি? তোমার চারা গাছ কত টাকা করে তুমি বিক্রি করতেছো?
মিসকি ভাই, বেশি না, শুধুমাত্র 20 টাকা করে তোমার জন্য প্রতি পিস। এর মধ্যে 60-70 টাকা করে বেশি, তুমি 20 টাকাই দিও।
না মতিন মিয়া, এইসব বললে তো হবে না। প্রতি পিস আমি 12 টাকা করে দেবো, দিলে দাও 4 পিস, না দিলে তোমারটা তোমার কাছে রাখো ভাই, আমার লাগবে না।
আচ্ছা ঠিক আছে মিসকে ভাই, নাও, তুমি আমার অনেক উপকার করেছো, এই জন্য তোমাকে আমি 12 টাকা করে দিলাম ভাই, 13 টাকা করে দিও তুমি।